নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো, Sutapar kathaকে সঙ্গে করে আজকে চলে এসেছি একটা অনবদ্য টিফিন রেসিপি নিয়ে। এই যে দেখতে কেমন হয়েছে দেখেছো তো? এবার চলো কি কি করে করেছি সেটা একটু শেয়ার করে নিই। আজকে না আমি একটু চিকেন কারি করেছিলাম। চিকেন কারি থেকে এই যে যে বোনলেস চিকেন সেগুলোকে তুলে নিয়েছি। এই যে এখানে দেখো দু পিস মতন চিকেন তুলে নিয়েছি। আর এদিকে আমি কি করেছি, বাটিতে একটু জল বসিয়েছি গরম হতে, সেই জলে দিয়ে দিলাম একটা ম্যাগি। এক প্যাকেট ম্যাগিটাকেই আমি দুটো টুকরো করে ভেঙে দিয়ে দিয়েছি। এবার ম্যাগিটাকে একটু উল্টে দিই, উল্টে দিয়ে মানে ম্যাগিটাকে না ওই ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট অবধি সিদ্ধ করব। ফিফটি পার্সেন্ট হলেই ঠিক হবে, তার বেশি দরকার পড়বে না। এবার এই গরম জলের মধ্যে ম্যাগিগুলোকে একটু ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে নিয়ে এইবার জল থেকে তুলে নিলাম। ওই ফিফটি পার্সেন্ট হয়ে গেছে আমার, তখনই জল থেকে তুলে নিয়েছি। এবার আর এর জন্য কি কি রেডি করে নিয়েছি দেখো, ম্যাগিটা তো দেখতেই পাচ্ছ, আর ওই যে চিকেন তুলে নিলাম, চিকেন কারি থেকেই চিকেনটা তুলে নিয়েছি, চিকেনটা পুরো সিদ্ধ হওয়া চিকেন। আর এদিকে আমি কিছুটা পেঁয়াজ এরকম করে কেটে রেখেছি, তবে এতটা পেঁয়াজ আমার লাগবে না, আমি এই দু পিস চিকেনের মতন যতটা পেঁয়াজ লাগবে ততটাই দেবো, এর হাফ দেবো। চিকেনগুলোকে ঠিক এরকম করে হাত দিয়ে ছাড়াতে হবে, পুরো একদম দুটো পিসই আমি এরকম করে ছাড়িয়ে নিচ্ছি। ম্যাগি আছে, চিকেন আছে, বুঝতেই পারছো এটা যে কতটা টেস্টি। আর বাচ্চারা তো ম্যাগির নামেই তো বাচ্চারা রাজি হয়ে যাবে খেতে, আর তার সাথে তো বড়রা দেখনাই হবে, প্লাস টেস্টি হবে, সব মিলিয়ে বড়দের পছন্দের। পুরো চিকেনগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এদিকে আমি কড়াই বসিয়ে রেখেছি, কড়াইতে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতন সাদা তেল। এইবার এই তেলের মধ্যে আমি ওই যে বললাম পেঁয়াজটা ভাজবো, পেঁয়াজ পেঁয়াজটা দেবো হাফ দেবো, সে হাফ পেঁয়াজ আমি ভেজে নেব। ওই বাটিতে যতটা পেঁয়াজ কেটে রেখেছিলাম তার হাফটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো। এই যেটা হচ্ছে লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে সব কিছু মিলিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা মানে মিশিয়ে নিয়ে ওই মিনিট খানেক পেঁয়াজটা তেলের মধ্যে নেড়েছি এই সব কিছু দিয়ে। এবার তারপরে দিয়ে দিলাম এই চিকেনগুলো। পেঁয়াজও হতে সময় লাগবে না, আর চিকেন তো আমার রেডি করাই রয়েছে। চিকেন কারি করলে সেখান থেকে তুলে নিয়ে এরকম একটা রেসিপি ফটাফট মানে দশ পনেরো মিনিটের মধ্যে আমরা করে নিতেই পারি। এইভাবে যখন এটা দেখছি যে হয়ে এসেছে তখন ঠিক এক চা চামচ মতন, মানে সামান্য খালি অল্প একটু টেস্টের জন্য দিয়ে দিলাম একটু টমেটো কেচাপ। এই যে টমেটো কেচাপটা দিয়ে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিয়েছি।
মিশিয়ে নিয়ে এটা আমার রেডি হয়ে গেছে। এটা এখান থেকে নামিয়ে নিতে হবে। এই দেখো এই অবস্থা হয়েছে, এটা এখান থেকে নামিয়ে নেব। আর এদিকে আমি একটা বাটি নিয়েছি, বাটিতে নিয়ে নিলাম একটা ডিম। এবার ডিমের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এক ডিমে চামচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে নিয়ে এবার ঝালের জন্য সামান্য চিলি ফ্লেক্স দেবো। চিলি ফ্লেক্সটা না যার যার পরিমাণ মতন, কারণ আগে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার চিলি ফ্লেক্সটা যার যার পরিমাণ মতন, খুবই সামান্য দিলাম। দিয়ে এবার ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। দেখতেই পেলে ওই যে কড়াই থেকে নামিয়ে নিয়েছি চিকেনগুলো, নামিয়ে সেই কড়াইতে দিয়ে দিলাম অল্প একটু বাটার, হাফ চা চামচ মতন বাটার। বাটারটাকে পুরো কড়াইয়ের গায়ে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে এইবার এই যে যে ম্যাগি রেখেছি, ম্যাগির দিয়ে দিচ্ছি। ম্যাগি এই ম্যাগিটা আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। হাফটা দিয়ে দিলাম, আর হাফটা দিয়ে আবার আর একটা করবো। দুটো সমান ভাগে ভাগ করে নিয়েছি ম্যাগিটা। ভাগ করে নিয়ে এবার ম্যাগিটা দিয়ে নিয়ে একটু ছড়িয়ে দিয়েছি, দেখতেই পেলে কি করে দিলাম। দিয়ে দিয়ে দিলাম ডিম, যেটা ফেটিয়ে রেখেছিলাম ডিমটা, ঠিক সেই ডিমটা ঢেলে দিলাম। একদম ম্যাগিটা দেখেছো তো, পুরো একদম হালকা করে ছড়িয়ে দিয়ে দিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি ম্যাগির উপরে চিকেনটা। চিকেনটা এক মাঝ বরাবর, খুব বেশি ছড়িয়ে দেওয়ার দরকার নেই, মাঝ বরাবর কি অবস্থা করে দিচ্ছি দেখে দেখে নাও। এবার দিয়ে নিয়ে এইবার চিকেনটাকে পুরো এরকম করে দিলাম। এবার একটুখানি খুন্তি দিয়ে দুই সাইড থেকে এই যে ম্যাগিটাকে একটু গুছিয়ে দেবো, আর কিছুই না। আর তার আগে এই যে দিয়ে দিলাম অল্প করে একটুখানি মোজরেলা চিজ। চিজটাকে তোমরা চাইলে অ্যাভয়েডও করতে পারো, চিজ না দিলেও চলবে। আর চিজ দিলে খেতে এটা কি বলবো অনবদ্য টেস্ট হয়। আর চিজ ছাড়াও এটা দুর্দান্ত লাগে খেতে। আমি আজকে একটু চিজ দিয়েই করলাম। এই যে দেখো খুন্তি দিয়ে এটাকে একটুখানি এক জায়গায় করে দিচ্ছি, ব্যাস। দিয়ে এবার ম্যাগিটা যেহেতু ফিফটি পারসেন্ট সিদ্ধ হওয়া ছিল, তাই উপর থেকে এই সাইড দিয়ে দিয়ে দিলাম কিছুটা জল, ওই হাফ মানে এক টেবিল চামচ হবে খুব বেশি হলে। দুই সাইড দিয়ে অল্প অল্প করে জল দিয়ে দিলাম। দিয়ে এইবার এই কড়াইটাকে একটু ঢাকা দিয়ে দেব। দুই থেকে তিন মিনিট অপেক্ষা করব, ম্যাগিটাও সিদ্ধ হয়ে যাবে, চিজটাও সিদ্ধ হয়ে যাবে। তারপরে এই দেখো এরকম এসে এসেছে স্ট্রাকচারটা। এটা একদম পুরোপুরি আমার রেডি হয়ে গেছে। এটা কিচ্ছু না, এবার শুধু এটাকে নামিয়ে নিতে হবে। এবার এটাকে খুন্তি দিয়ে আমি নিচ থেকে একটুখানি আলগা করে দিচ্ছি, এটা এমনিই নেমে যাবে, ডিম রয়েছে যেহেতু, কিন্তু তাহলেও আমি একটু খুন্তি দিয়ে একটু আলগা করে নিয়ে তারপরে এটাকে কড়াই থেকে কাত করে পুরোটা একসাথে নামিয়ে দিলাম। কারণ এটাকে আমি গোটাই পরিবেশন করব, এইভাবেই পরিবেশন করতে চাই। একই পদ্ধতিতে আমি আরেকটা এই যে ম্যাগির যে টিফিন রেসিপিটা বানিয়েছি, এইটা আর একটা বানিয়ে নিচ্ছি একই পদ্ধতিতে বানিয়ে নিয়ে এই দেখো এটাকেও এই যে আলাদা আর একটা প্লেটে আমি দিয়ে দিচ্ছি। মানে এক প্যাকেট ম্যাগি দিয়ে কিন্তু দুটো হবে এই আর কি। এবার চিজটা ওই যে বললাম, চিজটা না দিলেও পারো, দিলেও পারো, তবে চিজটা দিয়ে না বেশি টেস্ট হয়, মানে খেতে অনবদ্য লাগে, গরম গরম খেতে যা লাগে না। আর এটা মানে কি বলবো, এ দেখতে যত লোভনীয় হয়েছে খেতেও ঠিক ততটাই টেস্টি। এবার দেখো আমি এটাকে কেটে দেখাচ্ছি নিচ থেকে এটা কেমন হয়েছে। নিচ নিচের দিকটা না ভাজা ভাজা হয়ে যাবে, যেহেতু ডিম থাকে নামাতেও খুব একটা অসুবিধা হয় না। এই দেখো নিচটা কেমন হয়েছে। আর হ্যাঁ, যদি টিফিন রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ এই অবধি, টাটা, বাই বাই।